Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে হাই প্রফেশনাল ভিসা দুই হাজার পঁচিশ সালে বর্তমান সময়ে চালু আছে কিনা এই বিষয়টা আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওতে দুবাই হাই প্রফেশনাল ভিসা সম্পর্কে এ টু জেড আলোচনা করব। আজকের ভিডিওটা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে হাই প্রফেশনাল ভিসায় যারা যাবেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। প্রিয় গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা বলে রাখি, যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান কন্ট্যাক্ট নাম্বারে বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমোতে, তাদের জন্য একটা সুখবর। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে কথা বলতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দিব, আপনার প্রত্যেকটা মানুষের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করব। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে আমাদের বাংলাদেশিদের জন্য সকল প্রকার ভিসা বন্ধ থাকা সত্ত্বেও যারা হাই প্রফেশনাল ভিসায় যাবেন তাদের জন্য একটা ব্যাড নিউজ। তাদের তাদের জন্য কি ব্যাড নিউজ, সেটা হচ্ছে আরব আমিরাতে আমাদের বাংলাদেশিদের ভিজিট ভিসা থেকে শুরু করে family visa, high professional visa, partner visa, investor visa, golden visa, সকল প্রকার ভিসা এক কথায় আপাতত স্থগিত আছে। কোনো প্রকার ভিসা আমাদের বাংলাদেশিদের জন্য সচল আগের মতন চালু নাই। তবে যারা গ্রাজুয়েশন কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট, তারা চাইলে তাদের সার্টিফিকেট গুলা সত্যায়িত করে আপনারা হাই প্রফেশনাল ভিসায় যেতে পারবেন, তাও অ্যাভেলেবেল না। কিছু ভিসা অ্যাপ্রুভাল দিচ্ছে আর বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসাই রিজেক্ট করে দিচ্ছে। এটা একশো পার্সেন্টের মধ্যে। আপনারা যারা বাংলাদেশ থেকে ইউএতে যাবেন তাদের জন্য আসলে এটা ব্যাড নিউজ। বাংলাদেশিদের কোনো ভিসা আপাতত ইউএর জন্য চালু নাই। তবে গাইস, কিছু আপাতত একটা ভিসা চালু আছে, সেটা হচ্ছে আপনার মাল্টিপল পাঁচ বছরের ভিসা। সেই ভিসাটা হচ্ছে সবার জন্য প্রযোজ্য না, সেটা হচ্ছে আপনার বিজনেসম্যান, যারা আপনারা হাই হাই প্রফেশনাল লোক, হাই ক্যাটাগরির লোক, তারপর হচ্ছে আপনার যেমন সুপারস্টার, তারপর হচ্ছে হিরোইন, হিরো, তাদের জন্য মাল্টিপল ভিসাগুলো এটা পাঁচ বছরের জন্য করে দেওয়া হয় তিন মাসের মেয়াদে। আপনার তিন মাস পর পর এটা রিনিউ করতে হয়, শুধুমাত্র বিমান ভাড়া লাগবে, আর কোনো খরচ হবে না। পাঁচ বছরের জন্য আপনার এই ভিসাটা দিবে। তবে এটা আমাদের সাধারণ যে সকল শ্রমিক বা সাধারণ যে সকল লেবার আছে সবার জন্য প্রযোজ্য না, শুধুমাত্র আপনার সুপারস্টার, বিজনেসম্যান তাদের জন্য এই কারিকুলাম ভিসাটা চালু আছে। আপনারা যেন বলবেন মাল্টিপল ভিসা সবার জন্য, আদার্স হয় কিন্তু গাইস এটা কিন্তু সবার জন্য প্রযোজ্য, যেমন আমার মতন সাধারণ লেবার বা আপনার মতন সাধারণ লেবারের জন্য অ্যাকচুয়ালি ভিসাগুলো কিন্তু চালু নাই, শুধুমাত্র হিরো, সুপারস্টার, বিজনেসম্যান এই সকল লোকদের জন্য। যাদের আপনার ভালো ব্যাংক স্টেটমেন্ট আছে তারা চাইলে আপনার মাল্টিপল ভিসা পাঁচ বছরের ভিসা পাবেন, অন্যথায় আমাদের মতন সাধারণ শ্রমিকরা মাল্টিপল ভিসা পাবেন না। সো গাইস, এই বিষয়গুলো সাবধান সবাই, আপনার ফেক দালাল, ফেক এজেন্সি, তারপর হচ্ছে গ্রাম্য যে সকল ব্রোকার আছে তাদের থেকে সকলেই সাবধান, টাকা পয়সা লেনদেন থেকে সাবধান। সবাই ভালো থাকবেন। আর গাইস, আরেকটা কথা বলে রাখি, যারা আমার সাথে কথা বলবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পার্সোনাল অ্যাকাউন্ট লিংক দিব, সেখান থেকে লিংক কানেক্ট করে চাইলে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে কথা বলতে পারেন। সবাই পর্যন্ত ভালো থাকবেন, সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।